শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে <clears throat> hashtag আমরা সকলের টপিক হচ্ছে ওই সব যে কোনো খাবারই কি একটু একটু করে খাবে নাকি? দেখো আমার ওই কিছু কাস্টমার্স এসেছিল সেই ছবি, আর আজকে শাড়িদির, হ্যাঁ, তোমরা জানো ফিউ মিনিটস উইথ মি শাড়িদির আজকে হ্যাপি বার্থডে, জন্মদিন ছিল, তাই আমরা সব একখানে হয়েছিলাম, তার কিছু ছবি আর একটু কথা বলতে চলে এলাম, একটু রাত হয়ে গেল। তো যেটা বলছিলাম যে আজকের টপিকটা হচ্ছে, বিষয় হচ্ছে খাবার কি একটু একটু সব রকম খাবার একটু একটু করে খাবে নাকি কোনো একটা খাবার ভালো করে খাবে। তো সত্যি না, এটা ভেবেছিলাম একটু একটু সময় ধরে বলবো, কিন্তু আজকে একটু তাড়াহুড়োর জন্য আমি একটু অল্পের ওপর দিয়ে বলছি। সেটা হচ্ছে যে হ্যাঁ, যেরকম আচার বা ফুচকা, এগুলো বেশ রসিয়ে রসিয়ে একটু একটু করে সব রকম খাবার একটু একটু করে খেলে কিন্তু বেশ ভালো লাগে। আর ওই একবারে পেট ভরে ডাল ভাত খেয়ে নিলাম ওরম না, আমি ভীষণ টুকুর টাকুর খেতে ভালোবাসি, মানে পেট ভরে খাই না ছোটোবেলা থেকে, <clears throat> পেট ভরে খাই না, ওই লাঞ্চ ডিনার পেট ভরে করে নিলাম ওরম না, মানে অল্প খেলাম, পেটটা খালি রইলো। তার ফলে কি হয়, বারে বারেই খেতে ইচ্ছা করে, একটু একটু চুট চুট করে এটা খেলাম ওটা খেলাম। তো আমার ক্ষেত্রে কিন্তু জীবনের ক্ষেত্রে কিন্তু আমি দেখেছি এটা সম্পূর্ণ অন্যরকম। মানে জীবনের ক্ষেত্রে আবার আমি নানা রকম জিনিস মানে একটু একটু করে টেস্ট নিতে পছন্দ করি না, ঠিক উল্টো। কি অদ্ভুত, নিজের কাছেই না খুব অদ্ভুত লাগে যে আমি একটাই মানুষ কিন্তু দুরকম কী করে হয়। কিন্তু এটাই হয়তো জীবনের নিয়ম, এটা আমার একদম মনের খেয়াল থেকেই তোমাদের বলছি। খাবারে যেরকম ভালো লাগার জিনিসগুলো ভীষণ এটা খাচ্ছি, আবার প্যাক করে রেখে দিচ্ছি, আবার ওটা একটু খাচ্ছি, প্যাক করে রেখে দিচ্ছি, ওরকম মানে ফ্রিজের মধ্যে গার্ডার দেওয়া দেওয়া কত প্যাকেট থাকে। কিন্তু জীবনের ক্ষেত্রে আমার কিন্তু অন্যরকম, আমার একটা খাবারই ভালো করে খেতে ভাল লাগে, মানে পেট ভরে, মন ভরে, জীবন ভরে, মানে সেটা পড়াশোনা হোক বা কোনো একটা কিছু চর্চা হোক, সেটা যতক্ষণ না মনে হচ্ছে পেট ভরছে খেয়েই চলতে থাকি, খেয়েই চলতে থাকি, পড়তে থাকি, পড়তে থাকি, সেটাই বলতে থাকি। তো সেটাই বলছি যে সব সময় কিন্তু আমাদের ওই যেটা আমাদের বাহ্যিক জীবনে যেটা হয় সেটা কিন্তু সবসময় জীবনের ক্ষেত্রে হয় না, অদ্ভুত ব্যাপার। যার ফলে কি হয়, আমাদের অনেক প্রশ্নের কিন্তু আমরা জবাব পাই না। তো তখন আমাদের ওই ভাবতে হয় যে বাহ্যিক জীবনের অনেক কিছু আছে যা আমাদের আভ্যন্তরীণ যে জীবন, যেটা দিয়ে আমরা জীবন কাটাই, মানে আমাদের নিত্য দিন চলে, সেটা কিন্তু অনেক ফারাক হয়ে যায়। তো আমারটা আমি এভাবেই শেয়ার করলাম যে অল্পের ওপর দিয়ে শেয়ার করলাম যে খাবার যদিও সমস্ত রকম খাবার একটু একটু চেটে চেটে খেতে বা একটু রেখে দিলাম পরে আবার খাবার খেলাম, ওরম বিভিন্ন রকমের খাবার আমার খেতে ইচ্ছা করে, মানে অল্প অল্প করে খেলাম, অল্প অল্প করে এরকম। কিন্তু জীবনের ক্ষেত্রে আমার পেট ভরে খেতে ইচ্ছা করে। তো একই মানুষ কিন্তু দুরকম দিয়ে, তো সেটা আমি খুঁজে দেখেছি এটা কেন হয়, তার উত্তর যে খুব একটা পেয়েছি তা না, কিন্তু এটা হয় আমার ক্ষেত্রে। তো জানি না সবার ক্ষেত্রে এটা হয় কিনা, আমার ক্ষেত্রে খুব হয়। আমি সব কিছু একসাথে শিখতে চাই না বা সব কিছু জানতে চাই না। যেটা জানতে চাই বা যেটার খোঁজ আছে সেটাই পেট ভরে জানতে চাই, মানে আরও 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 অনেক জানতে চাই ওরকম। তো যাই হোক, আজকে এইটুকুই রাখলাম। আজকে টপিকটা আমি খুব একটা ভালো করে জাস্টিফাই করতে পারলাম না, তো সরি বললাম তার জন্য। তো ভালো থাকবেন আপনারা সবাই, তোমরা সবাই ভালো থেকো, আর যে যেখানে আছো কজে থেকো।